আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনাদের মাঝে আজকে যেই ভিডিও রিভিউটি নিয়ে আসলাম, দোতলায় একটি চমৎকার একটি বিল্ডিং নির্মাণ কাজে কংক্রিট হলো ব্লক, এই বিল্ডিংটা নির্মাণ কাজে সম্পূর্ণই কংক্রিট হলো ব্লক ব্যবহার করা হয়েছে এবং concrete solid bricks, hollow bricks তিনটা আইটেমের প্রোডাক্টই এই বিল্ডিং নির্মাণ কাজে ব্যবহৃত হয়েছে, কোনো প্রকারের ইট ব্যবহৃত হয়নি। এই বিল্ডিংটার বিস্তারিত নিয়ে থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্ক্রিপ্ট না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এইমাত্র আপনাদেরকে যে প্রোডাক্টটি লোড বেয়ারিং যে ব্লকটি দেখালাম 140, এই 140 যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি দিয়ে এই সাইডগুলো তিন সাইডের মূলত বাউন্ডারি কাজে ব্যবহৃত হবে। আর এই পাশ পুরোটা বিল্ডিংটাই, সম্পূর্ণ বিল্ডিংটাই আমাদের এই কংক্রিট হলো ব্লক দিয়ে নির্মাণ করা হয়েছে। তো দর্শক, আমরা উপরের দিকে যাব। উপরে বর্তমান যে কাজটি চলমান সেটি হলো সিঁড়ির কোঠার ঘরটি। সে সিঁড়ির কোঠার ঘরের কাজে নির্মাণের জন্য আমাদের সলিড ব্রিক্সগুলো ব্যবহার করা হয়েছে। সে সলিড ব্রিক্সের কাজগুলো কীরকম হয়েছে সে বিষয়গুলো আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। তো দর্শক, এখানে আগে যে রেলিংয়ের কাজে কিন্তু ব্লক ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা রেলিংয়ের কাজে, এবং যে সিঁড়ির কোঠা ঘরের নির্মাণ কাজে কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক, সম্পূর্ণ সলিড যে হলো যে ব্রিক্স, সেই হলো ব্রিক্স দিয়ে এই বিল্ডিংয়ের স্ট্রাকচারাল কাজগুলো করা হচ্ছে। অত্যন্ত খুব চমৎকার কাজটি। আপনারা আসলে সরজমিনে যদি ভিজিট না করে না দেখেন, হয়তোবা মোবাইলে ধারণ করা ভিডিওতে এত ক্লিয়ার বোঝা যাচ্ছে না।
কেউ আবার ভিডিও করে,
তবে এই বিল্ডিংটা, সম্পূর্ণ বিল্ডিংটাতে এটা উপরে দেখতে পাচ্ছেন দোতলার কাজ এখনো করা হয়নি, ফিউচারে করা হবে, যার জন্য রড রেখে দেওয়া হয়েছে দোতলা নির্মাণাধীনের কাজের জন্য।
ভিডিও করে ওই যে রাস্তা রাস্তা।
তো দর্শক, আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। নেক্সট আরেকটি ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।